আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি গলার ডিজাইন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমি 3 ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়ার পর আমি এবার দাগটাকে সুন্দর করে সোজা করে দিব। তো দেখেন আমি দাগটা কিন্তু সোজা করে দিলাম। উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটি সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিলাম। এবার আমাদের গলার ডিপ হবে 7 ইঞ্চি পরিমাণে। দেখেন আমি 7 ইঞ্চিতে একটি দাগ দিলাম। এবার আমি দাগটাকে সুন্দর করে সোজা করে দিব। এভাবে একটি বক্স করে নিব, তাহলে আমাদের গলাটা কাটিং করতে সুবিধা হবে। তো দেখেন এখানেও কিন্তু আমি 2 ইঞ্চি পরিমাণ একটি দাগ দিব। এই 2 ইঞ্চির ভিতরে আমাদের ডিজাইনটা হবে। তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও খুব সহজে একটি গলা কাটিং ও সেলাই করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমি 1 ইঞ্চি পরিমাণ একটি দাগ দিব। দেখেন এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নিব। তো দাগ দেওয়ার পরে দাগটাকেও এভাবে আমি সোজা করে দিব। তো দেখেন এখানে কিন্তু আমি একটি সুন্দর রাউন্ড শেপ দিয়ে দিব। তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও খুব সহজেই গলাটি কাটিং করতে পারবেন। তো দেখেন আমি কিভাবে একটি সুন্দর করে শেপ দিয়ে দিলাম। দেখেন আপনিও এভাবে খুব সুন্দর করে একটি শেপ দিবেন। তো এবার এখান থেকে একটি শেপ দিব। দেখেন, তো অবশ্যই আপনিও বাসায় বসে খুব সহজেই গলাটি ট্রাই করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। তো দেখেন এভাবে খুব সুন্দর করে একটি শেপ দিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনি এখানেও আপনি 1 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের গোলের শেপটা খুবই সুন্দর আসবে। যেহেতু এই ডিজাইনটা আমাদের গোল গলার ভিতরে, সিম্পলের ভিতরে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে ডিজাইনটা। তো আপনি ওইভাবে প্রথমে একটি সুন্দর করে গোল গলা শেপ দাগ দিয়ে নেবেন। তো দেখেন এবার আমি গলাটা সুন্দর করে কেটে নিব। তো অবশ্যই সাথে থাকেন, দেখেন সম্পূর্ণ ভিডিও, তাহলে আপনিও কিন্তু খুব সহজেই গলাটি কাটিং করতে পারবেন। তো দেখেন আমি খুব স্লোলিভাবে গলাটাকে কাটিং করতেছি। তো অবশ্যই ডিজাইনটি কাটিং করার জন্য একটু সময় নেবেন, তাহলে কিন্তু কাটিংটা সুন্দর হবে। তো দেখেন আমি কিভাবে কাটিং করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গলাটা কাটিং করা হয়ে গেল। এবার আমি এখান থেকে এভাবে সুন্দর করে কেটে নিব। তো দেখেন আমি এভাবে কিভাবে কেটে নিই। তো দেখেন আমাদের কাটাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি আপনাদেরকে গলাটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের গলাটা কাটার পরে কিন্তু গলাটা দেখতে এভাবে হবে। তো দেখেন গলাটা কিন্তু খুব সহজেই আমি কেটে নিলাম। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।